দেখলেই মনে হবে কৃষি জমি, আর জমিতে ধান রোপণ করছে, কিন্তু ঘটনাটা সেটা নয়। রাস্তা এতটা খারাপ যে গ্রামের মানুষ কাদা রাস্তায় ধান গাছ লাগিয়ে প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছে রাস্তা সারাইয়ের জন্য। ঘটনাটি হিঙ্গলগঞ্জের রূপমারি বাইনারা গ্রামের ঘটনা। এই গ্রামের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ, সকলের ভরসা এই একটাই রাস্তা। কিন্তু সেই রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে একই রকম বেহাল অবস্থায় আছে। যখন বৃষ্টি হয় না তখন তবুও রাস্তা দিয়ে চলাচল করা যেতে পারে, কিন্তু যেই বৃষ্টি শুরু হয় তখন এই রাস্তা আর চলাচলের যোগ্য থাকে না। এতটাই বাজে অবস্থা হয়ে যায়, হাঁটু পর্যন্ত কাদা মাড়িয়ে রাস্তা পার হতে হয়। যে কারণে সমস্যায় পড়তে হয় মানুষের। অসুস্থ মানুষকে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই এলাকার মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সারাই করতে হবে। আসুন বিক্ষোভকারীদের মুখে শুনি তাদের দাবি কী।
আপনাদের বিক্ষোভ কিসের জন্য?
আমাদের বিক্ষোভ হচ্ছে আমাদের এই যে 4 কিলোমিটার রাস্তা, এই রাস্তা আমরা আমাদের উপপ্রধান তপন মণ্ডল এবং আমাদের গ্রামের মেম্বার, আমাদের 141 বুথের মেম্বার তপন মণ্ডল, ওকে বারবার আমরা জানিয়েছি, কিন্তু উনি প্রতিশ্রুতি দেন যে এই আছে তোমার 15 দিনের মধ্যে করে দেবো, হ্যাঁ জলপাত 3 দিনের মধ্যে করে দেবো, কিন্তু কোনোটাই করেনি। এই 2 মাস হয়ে গেলে কোনোটাই করেনি। এখন আমরা বৃহৎ আন্দোলন নেমেছি, আমাদের রাস্তা করে দিতে হবে, হ্যাঁ আমাদের 4 কিলোমিটার রাস্তা করে দিতে হবে। প্লাস আমাদের এই রাস্তা দিয়ে মানে সমস্ত ডেলিভারি রুগী, স্কুলের ছাত্ররা সব যায়, সবাই কাদা ঠেলে ঠেলে যায় এবং পাছাড়ও খায়, হ্যাঁ পড়েও যায়।
আসুন একটি স্কুলের ছাত্রর মুখে শুনি সে কি বলছে।
আর আমার নাম ইভার রপ্তান।
যেতে যেতে প্রায় দিন পড়ে যাই। আমরা আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, নাহলে আমরা প্রতিদিন পড়ে যাই, আমরা স্কুলে যেতে পারি না। তাই বলতেছি আমরা আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, আমরা স্কুলে যেতে যেতে পড়ে যাই।
তোমার নাম কি?
আমার নাম রনিন মণ্ডল।
আপনাদের বিক্ষোভ কিসের জন্য?
আমাদের বিক্ষোভ এই রাস্তার জন্য। এই রাস্তা আমফান থেকে এই রাস্তা আমাদের খারাপ, আমরা হাঁটাচলা করতে পারি না, আমরা বাজারঘাটে যেতে পারি না, বাচ্চারা স্কুল যেতে পারি না। সামনে ICDS SSK টিউশানি বাচ্চাদের কাদায় যেতে পারে না, আমরা কোলে করে করে নিয়ে যেতে হয়। একটা অসুস্থ মানুষকে নিতে গেলে খুবই অসুবিধা, তাদেরকে ঘাড়ে করে কিংবা দোলায় করে নিয়ে যেতে হয়। এবং আমাদের এই বিক্ষোভ আমরা অনেক দিন ধরে চালিয়ে যাব। এখানে যদি কোনো পুলিশ কিংবা পুলিশের গাড়ি আসে আমরা এখানে আসতে দেবো না এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মণ্ডল।